সরি, একটু পেজ খুঁজতে সমস্যা হচ্ছে, সময় লাগতেছে। এই যে পাওয়া গেছে। তাহলে এখানে ম্যাথটা করার জন্য আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দিন আছে কয়টা, দেখেন আপনার তো অন্তত ওরা তো 8 দিন কাজ করে গেছে, তার মানে 4 দিনের কাজ কিন্তু এখনো কমপ্লিট হয় নাই, তাই না? তাহলে 4 দিনের কাজ কিন্তু ইনকমপ্লিট, 4 দিনের কাজ ইনকমপ্লিট, এই জিনিসটা বুঝতে হবে আমাদের আগে। তাহলে 4 দিনের কাজ ইনকমপ্লিট, 4 দিনের কাজ এই যে ইনকমপ্লিট যেটা, 4 দিন কারা কাজ করতো? 20 জনের শ্রমিকের কিন্তু কাজ করা লাগতো কিন্তু। তাহলে 20 জন শ্রমিক 4 দিনে কাজটা সম্পূর্ণ করতে পারতো। কত সহজ চিন্তা করেন, আপনার 10 জন শ্রমিক যদি চলে যায় আর থাকে 10 জন শ্রমিক, তাই না? তাহলে 20 জন শ্রমিকের যেই কাজ করতে 4 দিন লাগার কথা, তাহলে 10 জন শ্রমিকের সেই কাজ করতে 8 দিন লাগবে না, তার ডাবল সময় লাগবে না? তার মানে উত্তর হবে 8 দিন। এই জন্য খুব সহজ আসলে, এগুলা একটু মাথা খাটাইলেই, মাথাটা যদি ওই সময় ঠান্ডা রাখা যায় পরীক্ষার হলে, তাহলে ইনশাল্লাহ এগুলা খুব সহজে পারবেন। তাহলে এই যে এত ক্যালকুলেশন ওরা করেছে, এইসব ক্যালকুলেশনের কোনো প্রকার প্রয়োজন আছে কি নাই, এটা ব্রেন ইউজ করতে হবে খুব ঠান্ডা মাথায়। এবার এটার উৎপাদক, এর একটি উৎপাদক এ মাইনাস বি হলে অপরটি কত? উৎপাদকের বিশ্লেষণ এগুলো আমি বোঝাবো না, এগুলো আপনারা ক্লাস 8 এর জিনিসপত্র, ক্লাস 8 10 এর জিনিসপত্র এগুলা পারবেন, আমি জানি। তো এটার উত্তর হচ্ছে হবে সি নাম্বারটা, এই যে ওরা আবার করেও দিছে। এবার দেখেন, একটি নল দ্বারা 12 মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ হয়, আর অপর একটা নল দ্বারা 1 মিনিটে তা থেকে 15 লিটার পানি বের হয়ে যায়। একটাতে পূর্ণ হয় মানে প্লাস হয়, আরেকটাতে বের হয়ে যায় মানে মাইনাস হয়। চৌবাচ্চাটি খালি অবস্থায় দুইটি নল একসঙ্গে খুলে দিলে 48 মিনিটে পূর্ণ হয়। তার মানে একটা নল দিয়ে পানি পূর্ণ হয়, আরেকটা দিয়ে কি হয়, খালি হয়। দুইটারে একসাথে কি করবা, খুলে দিবা। তার মানে এটা দিয়ে পূর্ণ হইতে থাকবে, আর একটা নল দিয়ে খালি হইতে থাকবে। বুঝতে পারছো কথাটা? একটা দিয়ে আপনার পানি পূর্ণ হইতে থাকবে, একটা দিয়ে খালি হইতে থাকবে। দুইটা এক লগে কাজ করতে থাকবে, একজন পূর্ণ করার কাজ করবে, একজন খালি করার কাজ করবে। এবং এই দুজন কাজ করে 48 মিনিটে আমার পুরো টাঙ্কিকে, পুরা চৌবাচ্চাকে হচ্ছে তারা পূর্ণ করে ফেলবে। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরবে এটা হিসাব করার জন্য আমরা এবার ভাববো যে যেহেতু 12 মিনিটে চৌবাচ্চাটা পূর্ণ হয়, প্রথম নল দ্বারা, তাহলে চৌবাচ্চা 12 মিনিটে পরিপূর্ণ হয়ে যায়। তাহলে 1 মিনিটে কতটুকু হয়? 1/12 অংশ পূর্ণ হয়। আবার দেখো পরের নলটায় আমার ধরে নিব যে খালি করতে ওর লাগে হচ্ছে এক্স মিনিট, তাহলে খালি করে ও কিন্তু পূর্ণ করে, আর পরের নলটা হচ্ছে খালি করে, খালি করতে লাগে এক্স মিনিট, তাহলে 1 মিনিটে সে খালি করে 1/x minute, sorry 1/x অংশ খালি করে ফেলে। আর দুইজন মিলে একসাথে কি করে 48 মিনিটে পূর্ণ করে, তাহলে 48 মিনিট মানে হচ্ছে এক অংশ পূর্ণ করতে লাগে 1/48। তাহলে এটা প্লাস, কারণ প্রথম নল হচ্ছে পূর্ণ করে, এটা মাইনাস কারণ এটা হচ্ছে খালি করে। আর এখানে প্লাস কেন? কারণ দুইজন মিললে আবার একসাথে কাজ করলে কিন্তু পূর্ণ হয়। এখান থেকে এক্স এর একটা মান পাবেন, এক্স এর মান আসবে 16 মিনিট। 16 মিনিটে আপনার দ্বিতীয় নলটা পুরো চৌবাচ্চা খালি করে দিতে পারে, 16 মিনিটে পারে। প্রথম নলের 12 মিনিটে পুরোটা পূর্ণ করতে পারে, কিন্তু দ্বিতীয় নল হচ্ছে আপনার 16 মিনিটে পুরোটাকে খালি করে দিতে পারে। তাহলে দেখেন 1 মিনিটে নাকি ও 15 লিটার পানি বের করে, তাহলে ও 16 মিনিটে কয় লিটার পানি বের করতো টোটাল? 240 লিটার। তার মানে 240 লিটার পানি চৌবাচ্চাতে যদি পূর্ণ থাকতো, সে সেটা 16 মিনিটে 2 নাম্বার নল খালি করতে পারতো। এই প্রশ্নটা 9-10-এর সাধারণ গণিতের 3.5 নাম্বার চ্যাপ্টার থেকে নেওয়া হয়েছে। প্রশ্নটি খুবই সুন্দর, একটু কনফিউজিং কারো করার জন্য একটু প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ পারা যাবে। এরপরের প্রশ্ন, x minus y equal to 8, x y equal to 5 হলে এটার মান বের করেন। তো এই ধরনের প্রশ্ন আমি জানি, আমি বিশ্বাস করি যেগুলা আপনারা আমরা এগুলো পারি। সো তারপরও কারণ আমি এগুলো আসলে করে দিব না, কারণ এই সূত্র তো আপনারা জানেন যে x cube minus y কিউবের সূত্র কি হবে। এখানে এটা হবে x minus y into x square plus x y plus y square, আর এখানে কি হবে সেটাও আপনারা জানেন, x plus y whole square formula use করবেন, করলে আলটিমেটলি সেখানে মান বসালে।